বেথুয়াডহরি পাটুলি ঘাট রোডে মুদিখানার দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকল, প্রতিক্রিয়া দোকান মালিকের রবিবার দুপুর তিনটে নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি পাটুলি রোডে মজুমদার জুয়েলার্সের কাছে একটি মুদির দোকানে। গতকাল প্রবল বৃষ্টি ও প্রাকৃতিক দুর্যোগের কারণে সাধারণ মানুষ বাইরে বের হতে পারেননি, শুনশান ছিল রাস্তা। আচমকায় মুদিখানার দোকানটি থেকে আগুন বের হতে দেখে এলাকাবাসীরা নাকাশিপাড়া পুলিশে খবর দেয় এবং দমকল বিভাগকে খবর দেয়। মুহূর্তে আগুন গোটা দোকানটিতে ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাস্থলে পৌঁছে যায় নাকাশিপাড়া পুলিশ ও দমকল। তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে এবং অন্যান্য দোকানগুলো ক্ষতিগ্রস্ত হতে পারেনি। এই নিয়ে আজ দোকান মালিক সমীর শাহ তার প্রতিক্রিয়া দিলেন, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। কিসের থেকে তো বোঝা যায়নি কিছু, কিসের থেকে বোঝা যায়নি তো কিছু না।
কালকে রাত্রিতে হয়েছে। কি অবস্থা,
ওদের তো তোমাদের দোকান নাকি? হ্যাঁ,
কি অবস্থা, বিরাট আগুন লেগেছে।
আর এদিকে কোনো জায়গায় হয়নি, এগুলো ধরেছে শুধু এইটুকু ওপর দিকে আছে না?
এই এই এত দূর ফ্রিজটা পুরো শেষ।
কি থেকে লাগলো কিছু বোঝা গেল না, তাই না? ঘরে কি ধূপকাঠি টাঠি কিছু জ্বালিয়ে গেছিল?
না, কালকে এমন হয়েছে ধূপকাঠি ধরায়নি।
কিছু জ্বলেনি না? হ্যাঁ, কাল তো বাজারে লোকই ছিল না।
হুম, লোক ছিল না, লোককে এত চাপ লোকের।
তাই না? আমি আমি গেলাম দশটা চল্লিশে বন্ধ করে। আমি ধূপকাঠি বলেন, ধুনো বলেন, যাই বলেন, সব বাইরে রাখি, আমি ভেতরে কিছু ঢুকাই না। আর যাওয়ার সময় আমি আমার এমসিবি নামিয়ে দিয়ে গেছি, ঠিক আছে? আমার দুটো এমসিবি আছে দেখেন, দুটো এমসিবি আমি এমসিবি নামিয়ে দিয়ে গেছি, ঠিক আছে?
হুম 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 তারপর
দিয়ে তো করে বাড়ি তালা মারা বাড়ি চলে গেলাম। আমার পাশের দোকানদার ও গেলো ও গেলো পনেরো এগারোটার সময়, আমি গেলাম পঁয়ত্রিশে, আর খবর এলো এগারোটার সময়।
বৃষ্টি হচ্ছিল তো সারাদিনই কালকে,
কাল রাতে কালকে না, বিকালে বৃষ্টি হয়নি, যখন আমাদের আগুন লেগে তখন বৃষ্টি হয়নি।
বিকেলে হয়নি, সারাদিনটা হয়েছে। হুম হুম হুম
এবার আমাদের এক জানাশোনা খুব পরিচিত, সে আমাকে ফোন করে বললো, হয়তো আমাদের বোর্ডের নাম্বারটা দেখেছে, নাম্বারটা দেখে আমাকে ফোন করলো, দাদা তুমি তাড়াতাড়ি আসো, তোমার দোকানে আগুন লেগেছে।
হুম।
আমি কোনো রকম খালি খালি হাতেই চাবি বলে আমাকে বললো তুই চাবি নিয়ে আসো। চাবিটা নিয়ে আমি লুঙ্গিটা পরে চলে আসলাম, ঠিক আছে। আমি আস্তে আস্তে আমি আমি দাঁড়ালাম দু তিন মিনিট, তার মধ্যে ফায়ার ব্রিগেডটা আসলো। ওরা ওদের মতন আমাকে চাবি চাইলো, চাবি দিলাম, ওরা ঘরে খুলে টুলে জল দেওয়া শুরু করলো। ততক্ষণ আমার প্রায় এইটুকুনি আরও পুরো শেষ হয়ে গেছে।
মনে হয় আনুমানিক কত টাকা সম্পত্তি হতে পারে?
আমার আনুমানিক ধরুন ফ্রিজটা তো পুরো শেষ।
হুম
এটা আমার নিয়েছিল আটত্রিশ হাজার সাতশো টাকা।
হুম
মালমাটির পুজো, লক্ষ্মী পুজো বাজার আমি চিড়া মুড়ি মুড়কি এসব বেচি, মুদিখানাও বেচি, আমার টোটাল নেই বেচি, টোটাল জল বেচি, আইসক্রিম বেচি, কোল্ড ড্রিঙ্কস বেচি, সব।
হুম কয়েক লক্ষ টাকা তো ক্ষতি হয়ে গেছে মোটামুটি, আট লাখ টাকা মতো। দিয়ে ফায়ার ব্রিগেড এসে নিভিয়ে দিয়ে গেছে। পুলিশ প্রশাসন এসেছিলো?
হ্যাঁ, ওরা তখন দাঁড়িয়ে ছিল, ওরা কিছু করেনি না, যতটুকু হেল্প করে আমাকে ফায়ার ব্রিগেডই করেছে।
আচ্ছা আচ্ছা, ওনাদের আসতে হয়। আচ্ছা, আপনার নাম
আমার সমীর কুমার সাহা।
আর এই জায়গাটার নাম?
হ্যাঁ, এটা আপনার নতুন বাজার, নতুন বাজার।
এই জায়গাটার নাম বেথুয়াডহরি।